বৃহস্পতিবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগ এবং ভিআরপি কর্মীদের সহযোগিতায় একটি সচেতনতামূলক নাটক অনুষ্ঠিত হল করজগ্রাম পঞ্চায়েতের পঞ্চাননতলা উচ্চ বিদ্যালয়ে। নাটকের নাম রাখা হয়েছে অঙ্গীকার সুস্থ সমাজ। উপস্থিত ছিলেন পঞ্চাননতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামশেদ মুর্শিদ সহ অন্যান্যরা। অনুষ্ঠান দেখতে হাজির হয়েছিল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ভিআরপি কর্মীদের পক্ষ থেকে নাটকের মাধ্যমে সচেতনতা বার্তা দেওয়া হয় প্লাস্টিক ব্যবহার বন্ধ ও ডেঙ্গু প্রতিরোধের বিষয়ে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কোথায় কি অনুষ্ঠান করলেন, কি বার্তা নিয়ে এগোচ্ছেন একটু বলুন।
আমরা কাটোয়া এক নম্বর ব্লক প্রশাসন এবং কাটোয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির যে প্রযোজনা এবং আমরা যে কাজগুলো করি, vector borne disease control programme, পতঙ্গবাহিত রোগ নিরাময়ের জন্যে আমরা একটি সচেতনতামূলক নাটক আমরা তৈরি করেছি এবং আজকে পঞ্চাননতলা উচ্চ বিদ্যালয় এইচএস স্কুলে আমরা আমাদের যে নাটক উপস্থাপনা করলাম, সমস্ত ভিআরপি, ভিসিটি এবং আমাদের এক নম্বর ব্লকের যে নটি গ্রাম পঞ্চায়েত আছে, এই নটি গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি ডেডিকেটেড সুপারভাইজার, যারা আমরা প্রতিদিন নিরলসভাবে, নিরবিচ্ছিন্নভাবে মানুষের ভালোর জন্যে, নির্মল গ্রামের জন্যে, সুস্থ পরিবেশ গঠনার গঠনের জন্যে আমরা নিরন্তর কাজ করে চলেছি, তারই একটি প্রতিচ্ছবি আমরা কিন্তু নাটকে রাখবার চেষ্টা করেছি। সচেতনতামূলক নাটক আমাদের সন্তান সম ছাত্রছাত্রীরা উপভোগ করলো, নিশ্চয়ই এখান থেকে কিছু নির্যাস নেবার চেষ্টা করবে ছাত্রছাত্রীরা।
মূল- মূলত এই প্লাস্টিক বন্ধ করার বিষয় নিয়ে নাটক নাকি?
প্লাস্টিক সংক্রান্ত বিষয়ও কিন্তু আমরা এর মধ্যে রেখেছি। আমরা বলতে পারি, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এস ডব্লিউ এম প্রজেক্ট সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, কঠিন বজ্র ব্যবস্থাপনার একটি সেট আমাদের প্রত্যেকটি জিপিতে কিন্তু নির্মাণ হয়েছে, যাতে প্লাস্টিক যেখানে সে আমাদের বিরত থাকতে হবে, বিশেষ করে সিঙ্গেল ইউজ প্লাস্টিক। এই সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে মানুষ ব্যবহার না করেন তার জন্য কিন্তু আমরা সচেতনতামূলক যে বিষয়টি, সেই বিষয়টি নাটকের মধ্যে তুলে ধরবার চেষ্টা করেছি।
নাটকে কি নাম রেখেছেন? নাটকের নাম কি?
নাটকের নাম হচ্ছে অঙ্গীকার সুস্থ সমাজ।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রণেশ কুমার দত্ত। আমি কাটোয়া এক নম্বর ব্লকের সুদপুর গ্রাম পঞ্চায়েতের ভিবিডিসি সুপারভাইজার।
কি স্কুলে আপনাদের অনুষ্ঠান করলো বা কেমন লাগলো, কি বার্তা নিয়ে এগু- এ- এগুচ্ছে?
কাটোয়া এক নম্বর ব্লকের উদ্যোগে ওনাদের সমাজ সচেতনতামূলক যে টিম, সেই নাটকের টিম আজ আমাদের পঞ্চাননতলা উচ্চ বিদ্যালয়ে একটি নাটক সুচারুভাবে মঞ্চস্থ করেছে। নাটকটির নাম অঙ্গীকার সুস্থ সমাজ। এই নাটকের মধ্যে সমাজকে ডেঙ্গু সম্পর্কে বার্তা দেওয়া হয়েছে। ডেঙ্গু রিলেটেড যে সমস্ত প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলো কোথা থেকে আসে, কিভাবে তার সমাধান সম্ভব, খুব সুচারুভাবে খুব সুন্দরভাবে তারা আমাদের রবীন্দ্র নজরুল মঞ্চে তারা মঞ্চস্থ করেছেন। উপস্থিত আমাদের ছেলেমেয়েরা নাটক দেখে ভীষণভাবে উৎসাহিত হয়েছে। তারা সকলেই দাঁড়িয়ে থেকে বসে থেকে এনজয় করেছে তারা, এবং এই বার্তা তাদেরকেও আমরা বলেছি যাতে তাদের বাড়িতে বাড়িতে এই বার্তা তারা পৌঁছে দেয়, যাতে তাদের অভিভাবক অভিভাবিকারা ডেঙ্গু সম্পর্কে সচেতন হয় আর প্লাস্টিক বর্জন সম্পর্কে যেন সচেতন হয়, প্লাস্টিকের ব্যবহার সম্পর্কে যেন সকলে কম বেশি জ্ঞান লাভ করে, প্লাস্টিক সমাজের কত ক্ষতি করে সে সম্পর্কেও তারা সুচারুভাবে নাটকে দেখিয়েছেন। এবং নাটকের এই বার্তা আমি আশা করি ঘরে ঘরে ছড়িয়ে পড়বে এবং কাটোয়া এক নম্বর ব্লক আধিকারিক উন্নয়নের করণের এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। এত সুন্দর প্রচেষ্টা যা আমাদের সমাজকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ডেঙ্গি মুক্ত সমাজ মানে বিখ্যাত একটা সমাজ, যে সমাজ আমরা কল্পনাও করতে পারি না। আজকের যুগে দাঁড়িয়ে এই ধরনের সচেতনতামূলক অনুষ্ঠান আমাদের ভীষণভাবে জরুরি। আমরা এখনও অজ্ঞানতার অন্ধকারে ভুগছি, কখনো কখনো কুসংস্কারের এতে, কখনো কখনো অতি সচেতনতার কারণে, দুইভাবেই আমরা কিন্তু সমাজ সচেতনতাকে পিছিয়ে ফেলে রেখেছি। আমরা কেউ জ্ঞানকে অস্বীকার করি, কেউ অজ্ঞানকে অস্বীকার করি। তো সেই বার্তাটিকে তারা ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। শিক্ষিত সমাজের মধ্য দিয়ে, অশিক্ষিত সমাজের মধ্য দিয়ে, সমস্ত ধরনের মানুষ, এত ছাত্রছাত্রীর মধ্যে আমরা এটাকে ছড়িয়ে দিতে পারব। সকলকে ধন্যবাদ। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে?
না, আপনার নাম পরিচয়?
আমার নাম শামশের মুর্শিদ, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.